নমস্কার, সবাইকে স্বাগত জানাই Edu Care Tripura ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আজকে আমি Tripura TET-2 এক্সামের জন্য জিওগ্রাফি সিলেবাস থেকে জোয়ার ভাটা অর্থাৎ Tides এই টপিকটি নিয়ে আলোচনা করব। এই টপিক রিলেটেড এমসিকিউগুলো এরপরের ভিডিওতে নিয়ে আসব। আপনারা এই ভিডিওর পিডিএফ ফাইলটা নিচে দেওয়া লিঙ্ক থেকে ডাউনলোড করে নিতে পারেন। তাহলে চলুন আজকের ভিডিওটা শুরু করি। আপনারা প্রথমে এখানে একটি ছবি দেখতে পাচ্ছেন জোয়ার ভাটার। জোয়ার ভাটা হয় প্রধানত দুইটি কারণে। একটা হচ্ছে চাঁদ ও সূর্যের মহাকর্ষ শক্তির কারণে, আরেকটা হচ্ছে পৃথিবীর আবর্তন গতির ফলে। এই ছবিটার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন পৃথিবী আছে চাঁদ এবং সূর্যের মাঝখানে। এই দিক থেকে সূর্য পৃথিবীর উপর মহাকর্ষ শক্তি প্রয়োগ করছে, ঠিক এর অপোজিট সাইডে চাঁদ ঠিক পৃথিবীর উপরে মহাকর্ষ বল প্রয়োগ করছে, যার কারণে দুই দিকেই জলরাশি ফুলে উঠেছে। এটাকেই বলা হয় জোয়ার ভাটা। আর উপরে আর নিচে ভাটার সৃষ্টি হয়েছে। এখন আমরা দেখে নেব জোয়ার ভাটা কাকে বলে। পৃথিবীর সাগর মহাসাগরে সমুদ্র স্রোত ও সমুদ্র তরঙ্গ ছাড়া আরও একটি গতি রয়েছে। এই গতির ফলে সমুদ্রের জল প্রতিদিন কিছু সময়ের জন্য কোনো এক জায়গায় ফুলে ওঠে এবং অন্য কোনো জায়গায় নেমে যায়। মূলত চাঁদের আকর্ষণীয় শক্তির প্রভাবে এবং অপেক্ষাকৃত কম মাত্রায় সূর্যের আকর্ষণীয় শক্তির প্রভাবে নিয়মিতভাবে দিনে দুইবার করে পর্যায়ক্রমে সমুদ্রের জল এক জায়গায় ফুলে ওঠে, আবার এক জায়গায় নেমে যায়। চন্দ্র ও সূর্যের আকর্ষণে সমুদ্রের জলরাশির এই নিয়মিত ফুলে ওঠা বা জলস্ফীতিকে জোয়ার বলা হয়, হাই টাইড বলা হয়, এবং সমুদ্রের জলরাশির এই নিয়মিত নেমে যাওয়া বা সমুদ্র জলের অবনমনকে ভাটা বলে বা লো টাইড বলে। নেক্সট, পৃথিবী পশ্চিম থেকে পূর্ব দিকে আবর্তন করে বলে জোয়ারের স্রোত পৃথিবীর গতির বিপরীতে অর্থাৎ পূর্ব থেকে পশ্চিম দিকে প্রবাহিত হয়। লক্ষ্য করে দেখা গেছে যে উপকূলের কাছে সমুদ্র জলের গভীরতা কমে যায় বলে সেখানে জলরাশি অনেক বেশি ফুলে ওঠে বা নেমে যায়। তাই সমুদ্রের মোহনা থেকে নদীর গতিপথে কয়েক কিলোমিটার এলাকা জুড়ে জোয়ার ভাটা পরিলক্ষিত হয়। সাধারণত সমুদ্রের সকল অংশে গ্রীষ্ম বা শীতকালের তুলনায় বর্ষাকালে জোয়ার ভাটার প্রভাব অধিক দেখা যায়। নেক্সট, জোয়ার ভাটা সৃষ্টির কারণ। প্রধানত দুইটি কারণে জোয়ার ভাটা সৃষ্টি হয়। একটা হচ্ছে চাঁদ ও সূর্যের মহাকর্ষ শক্তির প্রভাবে, আরেকটা হচ্ছে পৃথিবীর আবর্তনের ফলে উৎপন্ন কেন্দ্রাতিক শক্তির ফলে জোয়ার ভাটা সৃষ্টি হয়। প্রথমে আমরা জেনে নেব চাঁদ ও সূর্যের মহাকর্ষ শক্তির প্রভাবে কীভাবে জোয়ার ভাটা সৃষ্টি হয়। পৃথিবীর সকল পদার্থের আকর্ষণ শক্তি আছে এবং একটি অপরটিকে আকর্ষণ করছে। এই আকর্ষণকে মহাকর্ষ বলে। এই আকর্ষণের ফলে পৃথিবী সর্বদা সূর্যের চারদিকে এবং চন্দ্র সর্বদা পৃথিবীর চারদিকে ঘুরছে। এই আকর্ষণ শক্তির ফলেই ভূপৃষ্ঠের জলরাশি পৃথিবী থেকে বিচ্ছিন্ন হতে পারে না। পৃথিবীর সব পদার্থের আকর্ষণ শক্তি একরূপ নয়। যে পদার্থ যত বড় তার আকর্ষণ করার শক্তিও তত বেশি।
কিন্তু দূরত্ব বৃদ্ধি পেলে আকর্ষণ শক্তি কমে যায়। সূর্য ও চন্দ্র পৃথিবীকে এবং পৃথিবীর প্রতিটি পদার্থকে সর্বদাই আকর্ষণ করছে। চন্দ্র পৃথিবীর নিকটতম জ্যোতিষ্ক, এই জন্য পৃথিবীর উপর এর আকর্ষণ সবচেয়ে বেশি। সূর্য চন্দ্র অপেক্ষা 2 কোটি 60 লক্ষ গুণ বড় এবং পৃথিবী অপেক্ষা 13 লক্ষ গুণ বড় হলেও পৃথিবী সূর্য হতে গড়ে 15 কোটি কিলোমিটার দূরে অবস্থিত। কিন্তু পৃথিবী থেকে চন্দ্রের গড় দূরত্ব মাত্র 38.4 লক্ষ কিলোমিটার। এই কারণে পৃথিবীর উপর সূর্যের আকর্ষণ শক্তি চন্দ্র অপেক্ষা অনেক কম। ফলে জোয়ার ভাটার ব্যাপারে সূর্য অপেক্ষা চন্দ্রের প্রভাব বেশি। হিসাব করে দেখা গেছে যে জোয়ার উৎপাদনে সূর্যের ক্ষমতা চন্দ্রের 9 ভাগের 4 ভাগ। অতএব এটা স্পষ্টতই বোঝা যাচ্ছে যে জোয়ার ভাটার ক্ষেত্রে চন্দ্র ও সূর্য উভয়ই পৃথিবীর উপর নিজ নিজ শক্তি প্রয়োগ করলেও চন্দ্রের শক্তি অধিক কার্যকরী। নেক্সট, চন্দ্র ও সূর্যের আকর্ষণ শক্তি স্থলভাগের কেন্দ্রস্থলে এবং ও ভূপৃষ্ঠের জলরাশির উপর অধিক কার্যকরী হয়। স্থলভাগের উপরের দিকে চন্দ্র ও সূর্যের আকর্ষণ শক্তি নেই বললেই চলে। এ কারণে পৃথিবীর কেন্দ্র ও জলরাশির উপরিভাগের উপর চন্দ্র ও সূর্যের আকর্ষণের পার্থক্যের জন্য জোয়ার ভাটা সংঘটিত হয়।
এখানে যে ছবিটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ভরাট কোটাল বা স্প্রিং টাইড জোয়ারের ছবি। ভরা কোটাল কি এখন আমরা একটু জেনে নেব। অমাবস্যা ও পূর্ণিমা তিথিতে পৃথিবী, চাঁদ ও সূর্য একই সরলরেখায় অবস্থান করলে চন্দ্র ও সূর্যের মিলিত বলের প্রবল আকর্ষণে যে তীব্র জোয়ারের সৃষ্টি হয় তাকে তেজ কোটাল বা ভরা কোটাল বা ভরা জোয়ার বলা হয়। এই ভরা কোটাল বা ভরা জোয়ার অমাবস্যার সময় এবং পূর্ণিমার সময় হয়ে থাকে। অমাবস্যার দিন পৃথিবী ও সূর্যের মাঝখানে থাকে চাঁদ। ওই দিন চাঁদ ও সূর্যের আকর্ষণীয় শক্তি পৃথিবীর একই জায়গায় ক্রিয়া করে, ফলে অমাবস্যার দিন জোয়ারের জল অনেক বেশি ফুলে ওঠে। এই হলো অমাবস্যার দিনের ভরা কোটাল বা ভরা জোয়ার। নেক্সট হচ্ছে পূর্ণিমার দিনেও ভরা কোটাল হয়ে থাকে। পূর্ণিমার দিন চাঁদ ও সূর্যের মাঝখানে থাকে পৃথিবী। এই দিন চাঁদ পৃথিবীর যে স্থানকে আকর্ষণ করে, সূর্যের আকর্ষণ পড়ে ঠিক তার প্রতিপাদ স্থানে, ফলে এদিনও জোয়ারের জল অনেক বেশি মাত্রায় ফুলে ওঠে। এটি পূর্ণিমা দিনের ভরা জোয়ার বা ভরা কোটাল। এই দুটি ক্ষেত্রেই জোয়ারের জল প্রবল মাত্রায় ফুলে ওঠে, কিন্তু পৃথিবী, চন্দ্র, সূর্যের অবস্থান থাকে দুইটা ক্ষেত্রে আলাদা আলাদা।
নেক্সট, এখন আমরা পৃথিবীর আবর্তনের ফলে উৎপন্ন কেন্দ্রাতিক শক্তির ফলে যে জোয়ার ভাটা সৃষ্টি হয় সেটা জেনে নেব। পৃথিবীর আবর্তন গতির ফলে ভূপৃষ্ঠে একটি বিকর্ষণ শক্তি বা কেন্দ্রাতিক বলের সৃষ্টি হয়।
এর প্রভাবে ভূপৃষ্ঠের জলরাশি বাইরের দিকে বিক্ষিপ্ত হওয়ার প্রবণতা লাভ করে। এই বল পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তির বিপরীতে কাজ করে। এজন্য চাঁদের আকর্ষণে যেখানে জোয়ার হয় তার ঠিক বিপরীত দিকে বা প্রতিবাদ স্থানে চাঁদের মহাকর্ষ শক্তির তুলনায় পৃথিবীর কেন্দ্রাতিক বলের প্রভাব বেশি কার্যকরী হওয়ায় জোয়ারের সৃষ্টি হয়। উপযুক্ত দুটি কারণে পৃথিবীর যে স্থানে জলস্ফীতি ঘটে বা জোয়ারের সৃষ্টি হয়, ঠিক তার সমকোণে অবস্থিত দুই স্থান থেকে জল জোয়ারের দিকে সরে যায়, ফলে ওই স্থান দুটির জলতল নেমে গিয়ে ভাটার সৃষ্টি হয়। এখন আমরা জেনে নেব জোয়ার কাকে বলে। চাঁদ ও সূর্যের আকর্ষণে সমুদ্রের জলতল উপরে উঠে, আবার আকর্ষণ কম কম হলে জলতল নেমে যায়। সমুদ্রপৃষ্ঠের এই উঠানামা দিনে দুবার একটি নির্দিষ্ট ছন্দে নিয়মিতভাবে চলতে থাকে। জলতলের এই উঠানামার হার সূর্য, চাঁদ ও পৃথিবী আপেক্ষিক অবস্থান, চাঁদ ও সূর্যের টানের মাত্রার উপর নির্ভর করে। সুতরাং সূর্য ও চাঁদের আকর্ষণে প্রতিদিন একই স্থানে সমুদ্রের জলতলের নিয়মিত ও ছন্দময়ী উত্থানকে জোয়ার বলে। ভাটা কি? সমুদ্র উপকূল, খড়ি বা নদীর মোহনায় নির্দিষ্ট সময় অন্তর জল কমে যাওয়াকে ভাটা বলে। অর্থাৎ পৃথিবীর উপর চাঁদ ও সূর্যের আকর্ষণে প্রতিদিন নির্দিষ্ট সময় অন্তর সমুদ্র জলের ছন্দময় পতনকে ভাটা বলে। জোয়ার কত প্রকার ও কী কী? জোয়ার চার প্রকার: মুখ্য জোয়ার বা প্রত্যক্ষ জোয়ার, গৌণ জোয়ার বা পরোক্ষ জোয়ার, তেজ কোটাল বা ভরা জোয়ার, মরা কোটাল বা মরা জোয়ার। মুখ্য জোয়ার কি বা প্রাইমারি Tides কি এখন আমরা জেনে নেব। চন্দ্র পৃথিবীর চারদিকে আবর্তনকালে পৃথিবীর যে অংশ চন্দ্রের নিকটবর্তী হয় সেখানে চন্দ্রের আকর্ষণ সর্বাপেক্ষা বেশি হয়। এই আকর্ষণের চারদিক হতে জলরাশি এসে চন্দ্রের দিকে ফুলে ওঠে এবং জোয়ার হয়। এরূপ সৃষ্ট জোয়ারকে মুখ্য জোয়ার বা প্রত্যক্ষ জোয়ার বলা হয়। অর্থাৎ চন্দ্রের আকর্ষণে পৃথিবীর যেই দিকের জল ফুলে ওঠে সেই দিকেই মুখ্য জোয়ার হয়, এটাকেই বলা হয় প্রাইমারি Tides. গৌণ জোয়ার, চাঁদ পৃথিবীর যে পার্শ্বে আকর্ষণ করে তার বিপরীত দিকের জলরাশির উপর মহাকর্ষ শক্তির প্রভাব কমে যায় এবং কেন্দ্রাতিক শক্তির সৃষ্টি হয়। এতে চারদিক হতে জল ওই স্থানে এসে জোয়ারের সৃষ্টি করে। এভাবে চাঁদের বিপরীত দিকে যে জোয়ার হয় তাকে গৌণ জোয়ার বা পরোক্ষ জোয়ার বলে। নেক্সট, ভরা কোটাল বা স্প্রিং Tides. অমাবস্যা ও পূর্ণিমা তিথিতে পৃথিবী, চাঁদ ও সূর্য একই সরলরেখায় অবস্থান করলে চন্দ্র ও সূর্যের মিলিত বলের প্রবল আকর্ষণে যে তীব্র জোয়ারের সৃষ্টি হয় তাকে তেজ কোটাল বা ভরা জোয়ার বা ভরা কোটাল বলা হয়, যেটা আমরা উপরের ছবিটার মধ্যে জেনেছিলাম। অমাবস্যার সময় কি হয়?
পৃথিবী ও সূর্যের মাঝখানে থাকে চাঁদ। ওই দিন চাঁদ ও সূর্যের আকর্ষণীয় শক্তি পৃথিবীর একই জায়গায় ক্রিয়া করে, ফলে অমাবস্যার দিন জোয়ারের জল অনেক বেশি ফুলে ওঠে। এই হলো অমাবস্যার দিনের ভরা কোটাল বা ভরা জোয়ার। পূর্ণিমার দিন কি হয়? চাঁদ ও সূর্যের মাঝখানে থেকে পৃথিবী। এদিন চাঁদ পৃথিবীর যে স্থানকে আকর্ষণ করে, সূর্যের আকর্ষণ পড়ে ঠিক তার প্রতিবাদ স্থানে, ফলে এদিনও জোয়ারের জল অনেক বেশি মাত্রায় ফুলে ওঠে। এটি পূর্ণিমা দিনের ভরা জোয়ার বা ভরা কোটাল। এখানে আপনারা ছবিটা দেখতে পাচ্ছেন ভরা কোটালের। এখানে আরও ছবি আছে, আপনারা আরও ভালোভাবে জানার জন্য এই ছবিগুলো দেখতে পারেন। নেক্সট, মরা কোটাল বা নিপ টাইড কি, এখন আমরা এটা জেনে নেব। কৃষ্ণপক্ষ ও শুক্লপক্ষের সপ্তমী ও অষ্টমী তিথিতে চাঁদ ও সূর্য পৃথিবীর সঙ্গে পরস্পর সমকোণে থাকলে চাঁদের আকর্ষণে যেদিকে জলরাশি ফুলে ওঠে, ঠিক তার সমকোণে সূর্যের আকর্ষণও সমুদ্র জল ফুলে ওঠে। চাঁদ ও সূর্যের আকর্ষণ বল পরস্পর বিপরীতে কাজ করে, সমুদ্রপৃষ্ঠের জলরাশি বিশেষ ফুলে ওঠে না। এইভাবে সৃষ্ট জোয়ারকে মরা কোটাল বা মরা জোয়ার বলে। এক মাসে দুইবার মরা কোটাল হয়ে থাকে। এখানে মরা কোটালের ছবি দেখতে পাচ্ছেন। এখানে আপনারা মরা কোটালের একটি ছবি দেখতে পাচ্ছেন। এই ছবিটির মধ্যে পৃথিবীর সমকোণে রয়েছে সূর্য এবং চন্দ্র, এবং পরস্পরের আকর্ষণ শক্তি পরস্পরের বিরুদ্ধে কাজ করছে, যার কারণে মরা কোটালের সৃষ্টি হয়েছে। অর্থাৎ জোয়ারের জল ততটা ফুলে উঠছে না, তাই এটাকে বলা হয় মরা কোটাল। নেক্সট রয়েছে ভরা জোয়ারের তুলনায় মরা জোয়ারের জলস্ফীতি অপেক্ষাকৃত কম হয়, এর কারণ কি? যেমন অমাবস্যা ও পূর্ণিমা তিথিতে ভরা জোয়ারের সময় সূর্য, চন্দ্র ও পৃথিবী একই সরলরেখায় অবস্থান করায় এই দুই তিথিতে সূর্য ও চন্দ্রের মিলিত বলের টানে জোয়ারের স্থানে খুব বেশি মাত্রায় জলস্ফীতি হয়। অন্যদিকে কৃষ্ণ ও শুক্লপক্ষের অষ্টমী তিথিতে মরা জোয়ারের সময় সূর্য ও চন্দ্র পৃথিবীর সঙ্গে পরস্পর লম্বভাবে অবস্থান করায় পৃথিবীর যে স্থানটি চন্দ্রের সবচেয়ে কাছে থাকে সেই স্থানকে চন্দ্র যখন আকর্ষণ করে, ভূপৃষ্ঠের যে স্থানটি সূর্যের সবচেয়ে কাছে থাকে সূর্য সেই স্থানটিকে আকর্ষণ করে। কাজেই ওই অবস্থায় চন্দ্রের প্রভাবে যেখানে জোয়ার হয় তার প্রায় সমকোণী স্থানে সূর্যের প্রভাবও জোয়ার হয়। এর ফলে চন্দ্রের আকর্ষণে যে দুটি স্থানে জল ফুলে উঠতে চেষ্টা করে, সূর্যের আকর্ষণ সেই দুটি স্থানের উচ্চতা কমাতে চেষ্টা করে, যার ফলে মরা জোয়ারের সময় জলস্ফীতি কমে যায়। এই কারণে ভরা জোয়ারের তুলনায় মরা জোয়ারের জলস্ফীতি অপেক্ষাকৃত কম হয়। জোয়ার ভাটার সময়ের ব্যবধান খুবই ইম্পর্টেন্ট। কোনো নির্দিষ্ট স্থানে নির্দিষ্ট একটি সময়ে মুখ্য জোয়ার হওয়ার 12 ঘন্টা 26 মিনিট পরে সেখানে গৌণ জোয়ার হয় এবং মুখ্য জোয়ারের 24 ঘন্টা 52 মিনিট পর সেখানে আবার মুখ্য জোয়ার হয়। তাই প্রত্যেক স্থানে জোয়ারের 6 ঘন্টা 13 মিনিট পরে ভাটা হয়। পৃথিবীর চারদিকে একবার ঘুরে আসতে চাঁদের সময় লাগে প্রায় 27 দিন। পৃথিবী যখন 24 ঘন্টায় একবার নিজের মেরুদণ্ডের চারদিকে আবর্তন করে, তখন চাঁদ নিজের অক্ষের এক অংশ বা 360 degree divide by 27 equal to প্রায় 13 ডিগ্রি পথ এগিয়ে যায়। এই 13 ডিগ্রি পথ অতিক্রম করতে পৃথিবীর আরও 13 ডিগ্রি ইন্টু 4 মিনিট অর্থাৎ 52 মিনিট সময় লাগে। সুতরাং পৃথিবীর যে কোনো স্থান 24 ঘন্টা 52 মিনিট পরে একবার করে চাঁদের সামনে আসে। তাই প্রতিটি মুখ্য এবং গৌণ জোয়ারের 24 ঘন্টা 52 মিনিট পরে অনুষ্ঠিত হয় এবং একটি নির্দিষ্ট স্থানে একদিন যে সময়ে মুখ্য জোয়ার হয় সেই দিন তার 12 ঘন্টা 26 মিনিট পরে সেখানে গৌণ জোয়ার অনুষ্ঠিত হয়। আর যে দুটি স্থানে জোয়ার হয় তাদের সমকোণে অবস্থিত স্থান দুটিতে সবসময় ভাটা হয় বলে প্রত্যেক জায়গায় জোয়ারের প্রায় 6 ঘন্টা 13 মিনিট পরে সেখানে ভাটা হয়। ভূপৃষ্ঠের জলভাগের প্রত্যেক স্থানে দিনে দুইবার জোয়ার হয়, যথা একবার মুখ্য জোয়ার, একবার গৌণ জোয়ার। নেক্সট, চান্দ্র জোয়ার ও সৌর জোয়ার কাকে বলে? চাঁদের মহাকর্ষীয় টানের কারণে যে জোয়ার হয় তাকে চন্দ্র জোয়ার বলে, আর সূর্যের মহাকর্ষীয় টানের কারণে যে জোয়ার হয় তাকে সৌর জোয়ার বলে। এখানে চান্দ্র জোয়ার ও সৌর জোয়ারের কিছু বৈশিষ্ট্য রয়েছে, আপনারা দেখে নিতে পারেন। নেক্সট রয়েছে বান ডাকা কি। ভরা কোটাল এর সময়ে সমুদ্রের জল নদীখাতের মধ্য দিয়ে প্রবল জলোচ্ছ্বাস ঘটিয়ে দ্রুতগতিতে ভেতরের দিকে প্রবেশ করে। তখন ভাটার স্রোতের বাধায় ও দুই পারের বাধায় জোয়ারের জল আরও বেশি ফুলে ওঠে এবং এক খাড়া দেওয়াল তৈরি করে। নদীতে এইভাবে সৃষ্ট অতিমাত্রায় জলস্ফীতি বা অত্যন্ত উঁচু ঢেউকে বলা হয় জোয়ারি বান। দূর থেকে এই বান আসার গর্জন শোনা যায়, এই কারণে একে বানডাকা বলে। বানডাকা সৃষ্টির কারণগুলো এখানে দেখতে পাচ্ছেন। একটা হচ্ছে নদীর মোহনার কাছে বালির চড়া থাকলে, নদীতে প্রবাহিত জলের পরিমাণ বেশি হলে, এবং 3 নম্বর হচ্ছে নদীর মোহনা ফানেল বা শঙ্কু আকৃতির হলে নদীতে বান খুব প্রবল হয়। এরপর রয়েছে সারাসারি বান। সারাসারি বান হলো বিশেষ একটি নদীর বিশেষ সময়ের বান। বর্ষাকালে হুগলি নদীর ভরা জোয়ারের সময় নদীর গতিপথের বিপরীত দিকে ভীষণ গর্জন করে যে প্রবল বান আসে তাকে সারাসারি বান বলে। বর্ষার সময় সাধারণত জুলাই আগস্ট মাসে হুগলি নদীতে এমনিতেই জলপ্রবাহ খুব বেশি থাকে। এই সময় হুগলি নদীতে যে প্রবল বান আসে তার জন্য হুগলি নদীর জল প্রায় 7 থেকে 8 মিটার উঁচু পর্যন্ত উঠে যায়। দুটি প্রাপ্তবয়স্ক ষাঁড়ের মধ্যে লড়াইয়ের সময় যে প্রবল গর্জন শোনা যায়, এই বান আসার সময় অনেকটা ওই রকম আওয়াজ পাওয়া যায় বলে একে সারাসারি বান বলা হয়। নেক্সট রয়েছে সিজিগি কাকে বলে।
জ্যোতির্বিজ্ঞান অনুসারে সূর্য, চাঁদ ও পৃথিবী নিজেদের কক্ষপথে পরিক্রমণ করতে করতে যখন চাঁদের কেন্দ্র, পৃথিবীর কেন্দ্র এবং সূর্যের কেন্দ্র একই সরলরেখায় অবস্থান করে, তখন সেই অবস্থাকে সিজিগি বলা হয়। সিজিগি অবস্থান দুটি উপবিভাগে বিভক্ত, একটা হচ্ছে সংযোগ আর একটা হচ্ছে প্রতিযোগ। এখান থেকে আপনারা সিজিগিটা কি বুঝতে পারছেন? যখন চাঁদ, পৃথিবী এবং সূর্য একই সরলরেখায় অবস্থান করে তখন তাকে বলা হয় সিজিগি। এর দুইটা পরিস্থিতিতে সৃষ্টি হয়, একটা হচ্ছে সংযোগ অবস্থান আর একটা হচ্ছে প্রতিযোগ অবস্থান। সংযোগ অবস্থান সৃষ্টি হয় অমাবস্যা তিথিতে চাঁদ ও সূর্য পৃথিবীর একই দিকে অবস্থান করে বলে এই অবস্থানকে সংযোগ অবস্থান বলা হয়। প্রতিযোগ অবস্থান কি? পূর্ণিমা তিথিতে পৃথিবী, চাঁদ ও সূর্যের ঠিক মাঝখানে অবস্থান করে বলে এই অবস্থানকে প্রতিযোগ অবস্থান বলা হয়। সংযোগ অবস্থান এবং প্রতিযোগ অবস্থানের ছবিটা আপনারা উপরে দেখেছেন, ছবিটা দেখলে আপনাদের এই বিষয়টা স্পষ্ট হয়ে যাবে। এখানে আমরা এখন জেনে নেব এপোজি এবং পেরিজি কাকে বলে। চাঁদ ও পৃথিবীর মধ্যে গড় দূরত্ব হল 3,84,400 কিলোমিটার। উপবৃত্তাকার কক্ষপথে পৃথিবীকে পরিক্রমণের সময় চাঁদ ও পৃথিবীর মধ্যে দূরত্ব সর্বদা সমান থাকে না। চাঁদ ও পৃথিবীর মধ্যে সর্বাধিক দূরত্বের অবস্থানকে অপসূর বা এপোজি বলে, আর সর্বনিম্ন দূরত্বের অবস্থানকে অনুসূর বা পেরিজি বলে। প্রতি 15 দিন অন্তর একবার পেরিজি অবস্থান হয়। চন্দ্রের এই অবস্থানে পৃথিবী পৃষ্ঠের জোয়ারের বেগ সর্বাধিক হয়। এখানে এই ছবিটার মধ্যে আপনারা পৃথিবী দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পৃথিবী। যখন পৃথিবী থেকে চাঁদের দূরত্ব কম থাকে সেটাকে বলা হয় পেরিজি, এবং যখন পৃথিবী থেকে চাঁদের দূরত্ব বেশি থাকে সেটাকে বলা হয় এপোজি। নেক্সট, অমাবস্যার জোয়ার পূর্ণিমার জোয়ারের তুলনায় অনেক তেজি হয় কেন? এর আনসারটা হচ্ছে অমাবস্যা তিথিতে সূর্য ও চন্দ্র পৃথিবীর একই দিকে সরল রেখায় থাকে বলে পৃথিবীর একই স্থানে একই সঙ্গে চন্দ্র ও সূর্যের যৌথ আকর্ষণ কার্যকরী হয়। চন্দ্র ও সূর্যের এই মিলিত আকর্ষণে একই সঙ্গে মুখ্য চান্দ্র জোয়ার এবং মুখ্য সৌরজোয়ার হয় এবং তার বিপরীত বা প্রতিবাদ স্থানে একই সঙ্গে গৌণ চান্দ্র জোয়ার এবং গৌণ সৌরজোয়ার হয়। চন্দ্র ও সূর্যের মিলিত আকর্ষণের সৃষ্টি হওয়ার জন্য অমাবস্যার জোয়ার পূর্ণিমার জোয়ারের চেয়ে অনেক বেশি জোরদার হয় এবং সমুদ্রতলে অত্যধিক জলস্ফীতি ঘটে। এই জন্য অমাবস্যার জোয়ার পূর্ণিমার জোয়ারের চেয়ে অনেক বেশি তেজি হয়। এখানে একটি ছবি দেখতে পাচ্ছেন। তারপর রয়েছে জোয়ার ভাটার ফলাফল। লাস্ট টপিক, জোয়ার ভাটার কি ফলাফল, কি কি সুবিধা রয়েছে কিছু, আবার অসুবিধাও রয়েছে। এখন আমরা জেনে নেব ইতিবাচক প্রভাব জোয়ার ভাটার। যেমন বন্দরের সুবিধা হয়, জোয়ারের সময় জলরাশি বৃদ্ধি পায় বলে সমুদ্রগামী জাহাজের পক্ষে নদীবন্দরে প্রবেশের সুবিধা হয়। তারপর রয়েছে নদীবন্দর বরফ মুক্ত থাকা। জোয়ার ভাটার ফলে নদীর জলরাশি স্বল্প পরিমাণে লবণাক্ত হওয়ায় শীতে সহজে জমে যায় না।
ফলে নাতিশীতোষ্ণ মণ্ডলেও শীতে নদীর জলরাশি জমে না এবং নৌ চলাচলের যোগ্য থাকে। নেক্সট হচ্ছে নদীর জল নির্মল থাকা, জোয়ার ভাটার ফলে এটা হয়। নেক্সট রয়েছে লবণ উৎপাদন কেন্দ্র। জোয়ার ভাটার উপর নির্ভর করে সমুদ্র উপকূল লবণ তৈরির কারখানা গড়ে ওঠে। নেক্সট রয়েছে নদীমুখ নৌ চলাচলের যোগ্য হয়। নেক্সট রয়েছে বনাঞ্চল গড়ে ওঠা। নির্দিষ্ট সময় অন্তর জোয়ার ভাটা হওয়াতে উপকূলীয় এলাকায় বিশেষ ধরনের বনাঞ্চল গড়ে ওঠে যা অন্যত্র হয় না। নেক্সট রয়েছে জলবিদ্যুৎ উৎপাদন করা। জোয়ার ভাটাকে কাজে লাগিয়ে টারবাইনের সাহায্যে জলবিদ্যুৎও উৎপন্ন করা হয়। নেক্সট রয়েছে নারকেল ও সুপারি গাছের আধিক্য জোয়ার ভাটার ফলে হয়। কীভাবে হয়? জোয়ারের সময় মৃত্তিকাতে লবণাক্ত সৃষ্টি হওয়ায় নারকেল ও সুপারি জন্মানোর সহায়ক অবস্থা সৃষ্টি হয়। নেক্সট রয়েছে মৎস্য উৎপাদন। মৎস্য উৎপাদনও হয় জোয়ার ভাটার ফলে। নেক্সট রয়েছে জোয়ার ভাটার নেতিবাচক প্রভাব। কিছু নেতিবাচক প্রভাবও রয়েছে। জোয়ারের বানে অনেক ছোট ছোট নৌযান ডুবে যায় এবং প্রাণ ও সম্পদহানি ঘটে। নেক্সট রয়েছে ভাটার সময় নৌযান সমূহ চড়ায় আটকা পড়ে, ফলে জোয়ার আসা পর্যন্ত দীর্ঘ সময় নৌ চলাচল বন্ধ থাকে। নেক্সট হচ্ছে জোয়ারের ফলে নদীর মিষ্টি জল লবণাক্ত হয়ে যাওয়ার তা খাওয়া এবং সেচের জন্য অনুপযুক্ত হয়ে পড়ে, এটা একটা অসুবিধা। প্রবল জোয়ারের ফলে নদীতে যে জলস্ফীতি ঘটে তার ফলে অনেক সময় নদী তীরের চাষ আবাদ এবং বাড়িঘরের ক্ষয়ক্ষতি হয়। নেক্সট হচ্ছে প্রবল জোয়ারের ফলে নদীতে বান আসলে তার ফলে নৌকা ডুবি এবং জীবনহানির সম্ভাবনা থাকে। এই হচ্ছে জোয়ার ভাটা সম্পর্কে তথ্য। আপনারা ভিডিওর PDF ফাইলটা নিচে দেওয়া লিঙ্ক থেকে ডাউনলোড করে নিতে পারেন।
আজকের জন্য এতটুকুই। আশা করি এই ভিডিওটা আপনাদের এক্সামের জন্য হেল্পফুল হবে। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, সাথে শেয়ার করে দেবেন আপনাদের বন্ধুদের মাঝে যারা এই বছর টেট এক্সাম দেবে। ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।